ও ঠাকুর, আমি তো চোখে কিছুই দেখতে পাচ্ছি না। আমি বুঝতে পারছি আমার দিন শেষ হয়ে আসছে। মরার আগে আমি মরার আগে আমার আপন দুলালকে একবার দেখে যেতে চাই। কোথায় আমার আপন দুলাল?
রানী, রানী, তুমি অমন করছো কেন রানী?
মহারাজ,
তোমার কি হয়েছে রানী?
মহারাজ, আমার জানি কেমন লাগছে, চোখে আমি অন্ধকার দেখছি। আমি বোধহয় আমি আর বাঁচব না।
ও কথা বলো না রানী, অমন করে বলে তুমি আমাকে আর পাগল করে তোলো না। আমি তোমাকে মরতে দেব না, আমি তোমাকে বাঁচিয়ে তুলবো।
হ্যালো হ্যালো
যে কিছুর বিনিময় হলেও আমি তোমাকে বাঁচিয়ে তুলবো।
হ্যালো।
মহারাজ, আমার মন বলছে কেউ আর আমাকে বাঁচাতে পারবে না। ওই তো উপর থেকে ডাকাচ্ছে। যাবার বেলা আমার আপন দুলালকে একবার দেখে যেতে চাই।
না রানী, তুমি মরে গেলে, না রানী, তুমি মরে গেলে আপন দুলালকে দেখার যে আর কেউ থাকবে না রানী। আমি যে তোমার এই দৃশ্য সহ্য করতে পারছি না রানী। আমি তোমাকে হারিয়ে এই দূরসহ পৃথিবীতে আমি আর বেঁচে থাকতে পারবো না রানী। তুমি মরে গেলে, তুমি মরে গেলে আমার আপন দুলালের দুঃখ বেদনা আমি আর সহ্য করতে পারবো না রানী। তুমি বিচলিত হও না রানী। আমি এখনই মন্ত্রীকে ডাক্তারের কাছে পাঠাবো, যেমনই করে হোক আমি তোমাকে ভালো করে তুলবো রানী।
আহ মহারাজ, আমি যা সহ্য করতে পারছি না মহারাজ, আপনি আমাকে একটু শক্ত করে ধরুন মহারাজ। মহারাজ, আপনি আপন দুলালকে একবার ডাকুন মহারাজ।
এই কে আছিস? আপন দুলালকে পাঠিয়ে দে।
স্বামী, স্বামী, আমার মৃত্যুর সময় আমার একটি অনুরোধ রাখবেন?
হ্যাঁ রাখবো রানী, তুমি যা বলবে আমি তাই পালন করব।
স্বামী, আমি মরে গেলে আপনি কিন্তু দ্বিতীয় কোনো গ্রহণ করতে পারবেন না স্বামী। তাহলে আমার আপন দুলাল যে সুখে থাকতে পারবে না। বলুন, বলুন, আপনি আমার কথা রাখবেন?
রাখবো রানী, এই আমি তোমার গা ছুঁয়ে শপথ করে বলছি, তুমি মরে গেলে আমি এই দ্বিতীয়বার বিবাহ করব না।
আহ আহ স্বামী, এবার আমি শান্তিতে মরতে পারবো স্বামী। আহ
মা মাগো, মা মা
মা গো, মা, মা গো,
আহ
মা মাগো, মা কথা বল।
কথা বলো মা, মা, মা গো।
আহ।
হায় আপন দুলাল, তোরা কাঁদিস নে। হায় আমার কাছে আয় আপন দুলাল। পিতা,
পিতা,
মা কথা বলছি না কেন পিতা? ওরে আপন দুলাল, তোদের মাঝে কোনোদিন কথা বলবে না।
না।